আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএলটা স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাস করছো, দুই হাজার চব্বিশ সালে এসএসসিতে পাশকৃত শিক্ষার্থীদেরকে কিন্তু বিভিন্ন সংস্থা, ব্যাংক এবং বোর্ড থেকে কিন্তু বেশ কয়েকটি বৃত্তি প্রদান করবে। যে কয়েকটি বৃত্তি প্রদান করবে তার মধ্যে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের DBBL scholarship এটি কিন্তু সবচেয়ে বড় উপবৃত্তি। সবচেয়ে বড় বললাম তার কারণ হচ্ছে বাকি উপবৃত্তিগুলো থেকে ডাচ বাংলা ব্যাংকের এই DBBL স্কলারশিপের অনুদানের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি। এই উপবৃত্তি বা স্কলারশিপটি পেলে শিক্ষার্থীরা প্রায় সাতষট্টি হাজারের মতো টাকা পাবে। আজকের ভিডিওটিতে আমরা এই ডাচ বাংলা ব্যাংকের DBBL স্কলারশিপটি পেতে হলে শিক্ষার্থীদেরকে কি কি করতে হবে, কোনো প্রকার আবেদন করতে হবে কি না, আবেদন যোগ্যতা কত, বৃত্তি পাওয়ার শর্ত কি, আবেদন করতে কি কি লাগবে, এই বৃত্তি পেলে মাসে কত টাকা করে পাবে এবং আবেদনটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আবেদন যোগ্যতা দেওয়া আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ শিক্ষা স্তর হচ্ছে এসএসসি বা সমমান, এবং তারপর দেখো এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের কত পয়েন্ট হলে তারা এই বৃত্তির জন্য আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশকৃত শিক্ষার্থীদেরকে আবেদন করার জন্য সিজিপিএ ফাইভ পেতে হবে। এটা কিন্তু জিপিএ ফাইভ না, এটা হচ্ছে সিজিপিএ ফাইভ। জিপিএটা হচ্ছে চতুর্থ বিষয় সহ রেজাল্ট, আর সিজিপিএটা হচ্ছে চতুর্থ বিষয় ব্যতীত রেজাল্ট। অর্থাৎ তোমরা যারা চতুর্থ বিষয় বাদ দিয়েই জিপিএ ফাইভ পাইছ, অর্থাৎ চতুর্থ বিষয় বাদে বাকি সবগুলো বিষয়ে প্লাস পাইছ, ওই সকল শিক্ষার্থীরাই কেবল আবেদন করতে পারবে। এবং তারপর দেখো বলা আছে জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশকৃত শিক্ষার্থীদেরকে সিজিপিএ ফাইভ পেতে হবে। অর্থাৎ সিটি কর্পোরেশন এবং জেলা পর্যায়ের অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পাশ করছে তারা যদি এই বৃত্তির জন্য আবেদনটি করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে সিজিপিএ অর্থাৎ চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ ফাইভ পেতে হবে। আর যে সকল শিক্ষার্থীরা গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করছে ওই সকল শিক্ষার্থীদেরকে এই বৃত্তির জন্য আবেদন করতে হলে ন্যূনতম C G P A four point eight three পেতে হবে। আশা করি আবেদন যোগ্যতা কি সেটি তোমরা বুঝতে পারছো। এখন চলো বৃত্তির পরিমাণ ও সময়কাল সম্পর্কে জেনে নেওয়া যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাস্তর হচ্ছে এইচএসসি এবং সময়কাল হচ্ছে দুই বছর, অর্থাৎ এইচএসসির আগ পর্যন্ত কিন্তু তোমরা এই বৃত্তির টাকাটি পাবে। এবং তারপর দেখো মাসিক বৃত্তির পরিমাণ দেওয়া আছে দুই হাজার পাঁচশত টাকা। এই বৃত্তির মেয়াদ যতদিন থাকবে অর্থাৎ দুই বছর পর্যন্ত কিন্তু তোমরা প্রতি মাসে আড়াই হাজার টাকা করে পাবে। এবং তারপর দেখো বার্ষিক অনুদান আছে, এই বার্ষিক অনুদানটি কিন্তু তোমরা প্রতি বছরে একবার করে পাবে, অর্থাৎ প্রথম বছরে একবার এবং দ্বিতীয় বছর আরেকবার পাবে। আর এই বার্ষিক অনুদানের পরিমাণটা হচ্ছে পাঠ্য উপকরণের জন্য প্রতি বছর পাবে আড়াই হাজার টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য প্রতি বছর এক হাজার টাকা করে পাবে। এখন যদি আমরা হিসাব করি আড়াই হাজার গুণ চব্বিশ, তাহলে কিন্তু দেখবা মাসিক যে তোমাদের বৃত্তির পরিমাণ ওইটা কিন্তু আসতেছে ষাট হাজার টাকা এবং বার্ষিক পাঠ্যপুস্তক কেনার যে অনুদান সেটা কিন্তু আসতেছে দুই বছরে পাঁচ হাজার টাকা এবং পোশাকের যে অনুদান সেটা কিন্তু আসতেছে দুই বছরে দুই হাজার টাকা। অর্থাৎ এই বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা কিন্তু টোটাল সাতষট্টি হাজার টাকা পাবে। এবং তারপর দেখো বৃত্তির কয়েকটি নীতিমালা দেওয়া আছে। প্রথম বিষয়টি হচ্ছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। এবং তারপর দেখো বলা আছে, গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। এবং এই বৃত্তির অনলাইন আবেদনটি কোথায় করতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে কিন্তু আবেদনটি করতে হবে। এবং তারপর দেখো আবেদন করতে কি কি প্রয়োজন হবে তা কিন্তু উল্লেখ আছে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। প্রশংসাপত্রটি কিন্তু তোমাদেরকে স্কুল থেকে দিবে এবং মার্কশিটটি কিন্তু অনলাইন থেকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, কেননা মার্কশিট কিন্তু এখন স্কুলে আসে নাই, স্কুলে আসতে কিন্তু আরও এক মাসের মতো সময় লাগবে। এবং তারপর দেখো আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া আছে এবং এখানে কিন্তু বলা আছে আবেদনের শুরুর তারিখ হচ্ছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুন। অর্থাৎ আবেদনটি কিন্তু ইতিমধ্যেই চলমান আছে। আটই জুন পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। এই বৃত্তি পেলে কিন্তু তোমাদের লেখাপড়ার সকল খরচ এখান থেকেই উঠে আসবে। তাই অবশ্যই তোমরা এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবে, যেন তোমার যে বন্ধুটা আবেদন করার যোগ্য সে যেন এই বৃত্তির বিষয়টি জানতে পারে। তাই অবশ্যই তোমরা এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবে। বন্ধু হিসেবে তো বন্ধুর জন্য এটুকু উপকার করাই যায়, কেননা যদি কেউ এই বৃত্তিটি পায় তাহলে কিন্তু টোটাল সে সাতষট্টি হাজার টাকা পাবে। এবং তারপর দেখো প্রাথমিকভাবে সিলেক্টকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে বারোই জুন তারিখে। আশা করি ডাচ বাংলা ব্যাংকের DBBL scholarship সম্পর্কে তোমরা বিস্তারিত সকল তথ্য পেয়ে গেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।